এ অনুপাত বি সমান চার অনুপাত সাত, বি অনুপাত সি সমান পাঁচ অনুপাত ছয়। এটা যদি হয় তাহলে আমাদেরকে এ অনুপাত বি অনুপাত সি এটা নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটি আমরা তিনটা পদ্ধতিতে দেখাবো। একটা হচ্ছে সাধারণ পদ্ধতি, যেটা আমরা রিটেনের জন্য করে থাকি, আর এমসিকিউ এর জন্য short technique one and short technique two. আমরা তিনটা পদ্ধতি আজকে এই অঙ্কটি করব। তো জেনারেল ওয়েতে যেটা করি আমরা কি করি, আমাদের যেটা দেওয়া থাকে প্রথমত আমরা লিখি যে এ অনুপাত বি সমান চার অনুপাত সাত, তাই না? আর বি অনুপাত সি সমান এটা হচ্ছে পাঁচ অনুপাত ছয়। এখন আমরা যে কাজটা করি যে এর এই যে লাস্ট এই দ্বিতীয় যে অনুপাত ছিল এর প্রথম এই উপাদান দ্বারা আমরা এই দুইটাকে গুণ করিয়ে দেই, অর্থাৎ চার গুণ পাঁচ অনুপাত সাত গুণ পাঁচ। সেক্ষেত্রে ফলাফল কী হয়, চার পাঁচে বিশ অনুপাত পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবং এইখানে যে কাজটা করি, এই এর যে শেষ অনুপাত ছিল এটা দ্বারা এই দুইটাকে গুণ করি, তাহলে পাঁচ গুণ সাত অনুপাত ছয় গুণ সাত, তাহলে ফলাফল কি হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর ছয় সাতে বিয়াল্লিশ। অর্থাৎ আমার এই এবিসি নির্ণয় করতে হলে বি এমন একটা টার্ম হবে যে প্রথমটার বি আর পরেরটার বি একই হইতে হবে। আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু এইখানে বি কত হয়েছিল পঁয়ত্রিশ, এখানে বি কত পঁয়ত্রিশ। তাহলে আমরা লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি সমান বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ, যেটাকে বলছি আমরা মূলত এ বি সি। কিন্তু এত বড় একটা প্রসেস আমরা এমসিকিউতে তো করার সময় পাবো না, পাবো? তাহলে আমাদেরকে এমন কিছু শিখতে হবে যে এই কোয়ালিটির অঙ্ক আসলেই এমসিকিউতে পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে আমরা আনসার কমপ্লিট করতে পারবো। সেই পদ্ধতি short technique one. One short টেকনিকে আমরা প্রথমত যে অনুপাতটা দেওয়া আছে চার অনুপাত সাত, এটা আমি লিখব, আর ঠিক এর নিচে এই যে পাঁচ অনুপাত ছয়, যেহেতু বি এখানে কিন্তু এর মান চার আর বি এর মান সাত অনুপাতের দিক থেকে, এখানে বি পাঁচ আর সি হচ্ছে ছয়, তাহলে বি এর নিচে আমি বি লিখবো, এখানে পাঁচ লিখবো আর অনুপাত এখানে ছয় লিখবো। এবার আমরা যে কাজটি করব, এই অনুপাত দিয়ে এই সাতটাকে আবার রিপিট করব আর এখানে অনুপাত দিয়ে এই পাঁচটাকে রিপিট করব। এইখানে সাত আছে বলে সাত দিয়েছে, এখানে আট থাকলে আট দিতাম, নয় থাকলে যাই থাকবে সেটা রিপিট করব, এটা রিপিট করবো, এটাকে জাস্ট গুণ করে দেবো। তাহলে আমরা যদি গুণ করি ফলাফল হিসেবে কী আসবে, চার পাঁচে আসবে বিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর ছয় সাতে বিয়াল্লিশ। এই যে অনুপাতটা ছিল তার সঙ্গে কিন্তু আমাদের এই উত্তরটা পুরোপুরি মিলে যাচ্ছে। তাহলে আমাদের শর্ট টেকনিক ওয়ানটা আমরা মনে হয় ক্লিয়ার হয়েছে। কি করব, A B B C just এর পরের টার্মটাকে রিপিট করিয়েছে আর এর এ যে টার্মটা ছিল সেটাকে আমরা রিপিট করিয়েছি, কমপ্লিট। এবার একই পদ্ধতি একটু ভিন্ন অঙ্গিক করব, সেটা কেমন, আমাদের যেখানে দেওয়া ছিল চার অনুপাত সাত প্রথমে লিখব চার অনুপাত সাত, আর পাঁচ অনুপাত ছয় ছিল এখানে লিখব পাঁচ অনুপাত ছয়। এখন আমরা বাংলা দ আসেনি তো সবাই, দ ত থ দ এই যে দ কেমন, দ এমন না, যদিও দাগ হয় আমরা দাগটা দেব না, এমন হয়। তো এইখানে আমরা দ মেথড ফলো করব, দ মেথড। এবার যেভাবে করে আসে, প্রথমে চার থেকে পাঁচে গেছে, তাহলে চার পাঁচে বিশ অনুপাত, পাঁচ থেকে সাতে গেছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ অনুপাত, ছয় থেকে সাতে নামছে, ছয় সাতে বিয়াল্লিশ। এই সেই ফলাফলের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। তাহলে আমরা আজকে এই যে অঙ্কটি ছিল এ অনুপাত বি সমান চার অনুপাত সাত, বি অনুপাত সি সমান পাঁচ অনুপাত ছয়, এইটা থেকে এ বি সি নির্ণয় করার জেনারেল পদ্ধতি, short technique one and short technique two, এই যে কোনো একটা টেকনিকে আমরা এর আনসারটা বের করতে পারবো। তিনটায় মনে রাখলে পরীক্ষার সময় যে কোনো একটা তো মনে থাকবে। তো আমরা Mehedi E School-এর পক্ষ থেকে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল উভয় জায়গা থেকেই এই ধরনের ম্যাথগুলো বরাবরই সলিউশন করে যাচ্ছে। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যে যেখান থেকে থাকছেন অবশ্যই আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা এই ধরনের ভিডিওগুলো আরও আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের প্রতিযোগিতায় যাতে খুব ভালো একটা ফলাফল করতে পারেন সেইখানে আমরা সামান্যতম হলেও সাহায্য করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।